নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ, আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনাদের ভালোবাসা, আপনাদের আদরের কমিটমেন্ট, অর্থাৎ আপনাদের আদরের সম্ভাষণে, আপনাদের আদরের ডাকে আমি না এসে থাকতে পারলাম না। আজকের আমি একটু বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। বিষয়টা অদ্ভুত। আজকের প্রায় সারা পৃথিবীতে 270 থেকে 300টার কাছাকাছি দেশ রয়েছে। খুব ছোট ছোট দেশকে ধরলে অনেক সময় আরও তার প্লাস মাইনাস কিছু হবে। এবং নিয়ার অ্যাবাউট 850 কোটি মানুষ এখন এই প্ল্যানেটের বাসিন্দা। মানুষ, অন্যান্য প্রাণী বাদ দিয়ে কিন্তু আমি এই গবেষণা করতে করতে দেখেছি আজকের ডেটে প্রত্যেকটা মানুষের মধ্যে অসম্ভব একটা অসহিষ্ণুতা, অসম্ভব একটা মনের মধ্যে অশান্তির আগুন দাউ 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 করে জ্বলছে, সেই আগ্নেয়গিরির মতোই জ্বলছে বা তদূর্ধ্ব বেশিভাবে জ্বলছে। কিন্তু এই জ্বলন কিভাবে থামানো যায়? এবং আমি সমস্ত মানুষের মধ্যেই এই আগুন জ্বলছে, সেই আমার রিসার্চ সেটা বলছে। এবং অর্থনৈতিক একটা হীনমন্যতা, কি ব্যক্তিগত কি মানে প্রাদেশিক অথবা কোনো রাজ্য অথবা দেশ আলাদা আলাদা করে তার অর্থনীতি নিয়ে প্রচণ্ডভাবে ভুগছে। এবং প্রত্যেকটা মানুষের মধ্যে তার যোগ্যতার থেকে বেশি কিছু পাওয়ার জন্য একটা হুড়োহুড়ি, লাফালাফি, একটা অসামঞ্জস্য প্রতিযোগিতা, একটা বাজার সারা পৃথিবীব্যাপী ভোগবাদী একটা আবহাওয়া সারা পৃথিবীব্যাপী একটা কলুষিত ধোঁয়ার মতো, কলুষিত একটা ওয়েদারের মতো চতুর্দিকে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। সেই ব্যাপারে আপনাদের সঙ্গে কিছু আমার আলোচনা করার একটা খুব চরম ইচ্ছে ভেতর থেকে জাগলো। তাই আমি এই কিছু আলাপ আলোচনার মধ্যে আসতে চাইলাম।
এর প্রধান কারণ আমি একটা দেখেছি আগেকার দিনে, আজ থেকে কয়েকশো বছরের মধ্যে, 200 থেকে 300 বছরের মধ্যে সামাজিক সভ্যতার যে বিবর্তন, অত্যন্ত ফাস্ট বিবর্তন হয়েছে। আজকের ডেটে সারা পৃথিবীতে নিউক্লিয়ার ফ্যামিলি তৈরি হয়েছে। এবং আরও একটা জিনিস দেখেছি যে মানুষ আজ থেকে 100 থেকে 200 বছরের মধ্যে তার চারিত্রিক বৈশিষ্ট্যের বিপুল নর্থ পোল সাউথ পোল পরিবর্তন হয়েছে। আমরা দেখতাম বা আমরা ঠাকুমার মুখে দাদুর মুখে শুনেছি যে যখন আমরা ছোটবেলাও স্কুলে যেতাম, বাবা মাকে বা গুরুজনদেরকে পরীক্ষার সময় হোক প্রণাম করতাম পায়ে হাত দিয়ে। এমনকি আমার 3 দশকের দিল্লিতে প্র্যাকটিসের পরিপ্রেক্ষিতে বলছি, আমি অনেক যারা হয়তো সাধারণ রাজনীতি করত, সেই রাজনীতি থেকে তাদেরকে গাইড দিয়ে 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 হয়তো এমএলএ এমপি হয়েছে, অথবা কোনোদিন ভারতীয় রাজনীতিতে ক্যাবিনেট মিনিস্টার হয়েছে দেশের, নট রাজ্যের। তা আমি দেখেছি তারা বা কেউ অল্প পয়সা ব্যবসা শুরু করে তারা অনেক বড় জায়গায় পৌঁছেছে, হয়তো কোটি টাকার, কয়েক কোটি টাকার গাড়ি চলছে, কয়েক কোটি টাকার ফ্ল্যাটে আর রয়েছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্সও রয়েছে, কিন্তু তাদের হয়তো এই বাহিরের আবরণের পরিবর্তন হয়েছে, কিন্তু ভেতরের মনুষ্যত্ব বোধ, বিবেক এবং চেতনার কত বড় অবক্ষয় পথের পথিক তারা, আমি আপনাদের ঠিক ভাষা দিয়ে বলে বোঝাতে পারবো না। কেন এটার কারণ আমি অনুসন্ধান করতে গিয়ে দেখেছি যে এই যে গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করত, তাতে আমি দেখেছি একটা নর্থ পোল সাউথ পোল এবং আধ্যাত্মিকতাভাবে একটা পাওয়ারের, নেগেটিভ পজিটিভ পাওয়ারের একটা কী বলে যে ট্রান্সফর্ম হওয়া। অর্থাৎ যখন কোনো গুরুজনদের পায়ে হাত দিয়ে ছোটরা প্রণাম করত, সে দুর্গাপুজোর বিসর্জনের সময় অথবা কোনো শুভ কাজে যাওয়ার সময়, পরীক্ষা দেওয়ার সময়, চাকরির পরীক্ষার সময় বা যে কোনো ভালো অনুষ্ঠানের সময়, এর মধ্য দিয়ে একটা আধ্যাত্মিক কেমিস্ট্রি, একটা অলৌকিক ঘটনা, একটা খুব মিস্টিরিয়াস রহস্য এর মধ্যে ঘনীভূত রয়েছে। সেটা আপনাদের সামনে না আলোচনা করে আমি থাকতে পারলাম না।
আমি দেখেছি এই প্রণামের সঙ্গে সঙ্গে একটা পজিটিভ এনার্জি যারা প্রণাম করে তাদের মধ্যে সঞ্চারিত হয় এবং যাকে প্রণাম করা হয় তার মধ্যে কিছুটা নেগেটিভ এনার্জি যিনি প্রণাম করেন তার থেকে, যেমন ব্লটিং পেপার একটা কালি শুষে নেয়, যেমন স্পঞ্জ অনেকটা জল শুষে নেয় যেভাবে, এভাবে এনার্জির একটা ট্রান্সফর্ম হয়। এবং সেটা যে বড়দের ক্ষতি করে তা নয়, বড়রা সেটাকে ব্যালেন্স করে নিতে পারে এবং ছোটরা সেই ধরনের পজিটিভ এনার্জি পেয়ে ক্রমাগত নিজের উপর কন্ট্রোল বা মনুষ্যত্ব বোধ, বিবেক বোধ এবং ভেতরেকার যে মানবিকতার একটা রাজ্য, সেটা সবসময় সজীব থাকতো, সবসময় কি বলা যায় তার একটা তেজিয়ান ভাব থাকতো এবং তার মধ্যে মনুষ্যত্ব বিবেকের অভাব ছিল না। কিন্তু দিন যত এগিয়েছে, বিজ্ঞান হয়তো মানুষকে অনেক প্রাচুর্য এবং সুখ আহ্লাদের কি বলা যায় সরঞ্জাম দিয়েছে, প্রক্রিয়া দিয়েছে, ব্যবস্থাপনা করেছে, অনেক অনেক কিছু তার হাতের মুঠোয় দিয়ে দিয়েছে মুঠোফোন, এবং তারা মহাবিশ্বের বিভিন্ন গ্রহ এবং চাঁদে গিয়ে তাদের পতাকা উত্তোলন করেছে, এটা অনস্বীকার্য। কিন্তু একটা মানুষ তার ভেতরের যদি বিবেক, মনুষ্যত্ব অবক্ষয় হতে হতে একদম তলানিতে চলে আসে, তাহলে আমরা যতই বিশ্ব জয় করি, যতই মহাকাশ, বিভিন্ন গ্রহ, উপগ্রহ, চাঁদ সব জায়গায় জয় করে ফিরি না কেন, আমাদের মধ্যেকার যে শান্তি সেটা আমরা মঙ্গল গ্রহে থাকলেও পাবো না, চাঁদে থাকলেও পাবো না, শুক্র গ্রহে থাকলেও পাবো না, আর পৃথিবীতে থাকলেও তো আমরা বর্তমান সময় পাচ্ছি না বললেই ধরে চললে আমরা তাহলে ভাবব যে আমরা সঠিক বলছি বা সঠিক বুঝতে পেরেছি। আমি মনে করি এই যে বাতাবরণ চলছে নিউক্লিয়ার ফ্যামিলি, এর মূল কারণ হচ্ছে আমাদের মধ্যেকার যে দূরদর্শিতার অভাব এবং চরম একটা স্বার্থপরতার প্রতিযোগিতা এবং ক্ষতিকারক স্বার্থপরতা। আমি আবার সেই সুখ বলে একটা কবিতাটা কামিনী রায় অনেক দিন আগে লিখে গিয়েছিলেন, সেই কবিতাটা আমার মধ্যে বারে বারে নিজেকে বলতে ইচ্ছে করে, পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে ততই বাড়িবে হৃদয় ভার। আপনার লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পারে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমাদের এই যে জায়গাগুলো ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে বলা ভুল, প্রায় নষ্টের পথে। কিভাবে এটাকে ফিরিয়ে আনা যায় সেটা নিয়েও আমার কিছু কথা, কথোপকথন বা কিছু জ্ঞাতব্য বিষয়বস্তু রিসার্চের, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আমরা যদি একান্নবর্তী ফ্যামিলিতে ফিরে যেতে পারতাম, মনে হয় সবচেয়ে ভালো কিছু হতো এই পৃথিবীতে। কিন্তু বর্তমান যে সিচুয়েশান, বর্তমান যে সমাজ ব্যবস্থা, বর্তমান যে সমাজের পরিকাঠামো, তাতে সেটা সম্ভব নয়। এবং শুধু তাই নয়, যত দিন এগোচ্ছে, যত দিন সামনের দিকে আমরা যাচ্ছি, তত দেখা যাচ্ছে যে ছেলেমেয়েরা দেশ থেকে বিদেশে শিক্ষার জন্য পাড়ি দিচ্ছে, কাজের জন্য পাড়ি দিচ্ছে এবং বড় বড় কর্পোরেট হাউসে অনেক বেশি অর্থমূল্যে জীবিকা নির্বাহ করছেন। কিন্তু তার জন্মদাতা পিতামাতার প্রতি এত অবহেলা, এত অবমাননা, এত রূঢ় ব্যবহার, এত কি বলা যায় মানে দুর্ব্যবহার, যে দুর্ব্যবহারটাকে ভাষায় প্রকাশ করা যায় না। এত ধরনের মানসিকভাবে ঘৃণার প্রকাশ তার আচার আচরণ, জীবনযাপন, এবং এমনটা যে ওই রকম ধরনের জীবিত অবস্থায় তারা ভেবে নেয় যে আমার বাবা মা মারা গেছে। তারা জীবিত বাবা মাকে মন থেকে, জীবন থেকে এবং চেতনা থেকে চিরদিনের জন্য সরিয়ে দিচ্ছে।
এই শিক্ষাই কি আমাদের যে মহাপুরুষগণ বা মহাঋষিগণ আমাদের দিতে চেয়েছিলেন? এটা আপনাদের সামনে আমার প্রশ্ন এবং তার উত্তরও আমি আপনাদের থেকে পেতে চাই। এবং আমি বলছি, এই যে একান্নবর্তী পরিবার না থাকা এবং একে অপরকে পায়ে হাত দিয়ে শিশু মানে ছোটরা বড়দেরকে যে প্রণাম করার অভ্যাসটা ত্যাগ হওয়ার এটা একটা অন্যতম কারণ। এটা আমার পায়ের গঠনের সঙ্গে, পায়ের রেখার সঙ্গে, পায়ের গন্ধের সঙ্গে, পায়ের কালারের সঙ্গে, পায়ের নিয়ে রিসার্চ করে মানুষের ভাগ্য যে বলার যে গবেষণা, সেটা থেকে আমার কাছে এই জিনিসটা উঠে এসেছে। তাছাড়া দেখেছি যত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক, যত বড় যে কোনো ধরনের বিজনেসম্যান হোক বা রাজনীতিবিদ হোক বা আর্টিস্ট হোক, তাদের ফ্যামিলিতে যদি জুতো যত্রতত্র ছড়ানো থাকে, আবার কথাটা বারে বারে রিপিটেশন করছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এতটাই গুরুত্বপূর্ণ যে অনেক সময় মানুষের বা তার পরিবারের অর্থনৈতিক মেরুদণ্ডেরও কাজ করে। তার বাড়িতে জুতোগুলো কিভাবে খুব সুন্দরভাবে সাজানো আছে না অগোছালোভাবে যেখানে সেখানে যেমন তেমনভাবে ফেলে রাখা হয়েছে। এইগুলো রাখলে কি হয়, জুতোর সঙ্গে রাহু এবং শনির একটা খুব স্ট্রং কানেকশান থাকে এবং নেগেটিভ এই স্ট্রং কানেকশান এত ইনফিনিটিভ আকারের হয়ে যায় যে পৃথিবীর যে কোনো মানুষ ওই ফ্যামিলিকে, ওই মানুষকে অর্থনৈতিকভাবে সাহায্য করে তাকে দাঁড় করাতে পারবে না। এবং ফ্যামিলির মধ্যে যারা থাকবেন তাদের মধ্যে রিলেশন ক্রাইসিস হবে, অর্থনৈতিক ক্রাইসিস হবে, মেডিকেল এক্সপেন্স বেশি হবে এবং যেখানে যাবেন উনি সঠিক পদক্ষেপ নেওয়া সত্ত্বেও যে যে জায়গায় রয়েছেন সেই জায়গায় অসম্ভবভাবে ফেলিওর, অসম্ভবভাবে ফেলিওর এবং অর্থনৈতিক এত চূড়ান্ত খারাপ জায়গায় চলে যাবেন, তার নিজেকে বেঁচে থাকার যে ইচ্ছেটা সেটা শেষ হয়ে যাবে।
আপনাদের আমি সারা বিশ্বে এই যে অশান্তির একটা, প্রত্যেকটা মানুষের মনের ভেতর অশান্তির আগুন জ্বলছে, সেখান থেকে কিভাবে প্রত্যেকটা মানুষকে বের করানো যায় সেটা নিয়ে আমি এই পায়ের গবেষণার মাধ্যমে অনুভব করেছি এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমে আলাদা আলাদাভাবে নয়, প্রত্যেকে আপনারা করবেন এবং প্রত্যেকে নিজেদের নিজেদের মতো করে শান্তি পাবেন। আমি বলবো তিনটা জিনিস করবেন, তাতে অবশ্যই অবশ্যই মনের শান্তি ক্রমাগত বাড়তে থাকবে। আপনারা একটা সবুজ রঙের বাল্ব কিনবেন, সেই বাল্ব কিনে তার দিকে তাকিয়ে 20 মিনিট যোগ করার চেষ্টা করবেন, আধ্যাত্মিক যোগ। আর গুরুজনদের প্রণাম করবেন, গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, গুরুজনদের হাঁটুতে মানে হাত ঠেকিয়ে প্রণাম করবেন না প্লিজ। এবং আমি দেখেছি অনেক পয়সা হয়ে যাওয়ার পর, অনেক বড় বড় কী বলে যে মন্ত্রী ফন্ত্রী হওয়ার পর তারা বাবা মাকে বা গুরুজনদের যে পায়ে হাতে প্রণাম করতো, আমি দিল্লিতে দেখেছি তারা দেখে হাঁটুতে কোনো রকমের হাতটা ঠেকিয়ে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে। এতে দেখেছি তাদের খুব পদস্খলন হয়েছে, খুব তাদের জীবনের একটা ভেতরের যে চেতনা কতটা ঘুম ধরে গেছে এবং সমস্ত দিক থেকে পরবর্তীকালে তাদের অনেক বড় বড় অধঃপতন হয়েছে। এবং আর কি করবেন, প্রতিদিন 200 গ্রাম গুঁড়ো ফটকিরিকে উষ্ণ গরম জলে গুঁড়িয়ে ফেলবেন এবং একটা বড় পাত্রে করে 1 ঘন্টা দুটো পা ডুবিয়ে রাখবেন। এইগুলো করবেন। এবং তাছাড়াও নিজের যে জুতো সেটা পরিষ্কার রাখুন, পা পরিষ্কার রাখুন এবং কখনোই খুব দুর্গন্ধযুক্ত মোজা পরবেন না। দরকার হলে মোজা পরার দরকার নেই, যদি আপনার পয়সা পকেটে কম থাকে দরকার হলে মোজা ব্যবহারই করবেন না। এটা আপনাদের বিশেষভাবে আমি মানে সচেতন করাতে চাইছি। এবং আমি আবার বারে বারে বলছি, জুতোটাকে যত্রতত্র যেখানে সেখানে আপনাদের পরিবারে যদি থাকে তাহলে আপনার যত দামি স্টোন পড়ুন আর যত বাস্তুসম্মতভাবে বাড়ি করুন, যেমন একটা কলসিতে ছিদ্র থাকলে সেখানে জল ভরানো কোনোদিন কারোর পক্ষে সম্ভব নয়। আপনি মনে রাখবেন ওই শুধু জুতোর অবস্থান এবং জুতোগুলো যেখানে সেখানে অযত্নে ছড়িয়ে ছিটিয়ে রাখাটাই আপনার কলসির মধ্যে সবচেয়ে বড় ফুটো হয়ে থাকার মতোই কাজ করবে। আপনি কোনোভাবেই আপনার ফ্যামিলির, আপনার ব্যক্তিগত, আপনার সন্তান সন্ততিদের এবং ওই ফ্যামিলিতে যারা যারা থাকবেন কারোরই উন্নতি ডেকে আনা সম্ভব নয়। এবং এটা আপনাদেরকেও জিজ্ঞাসা রইল, আপনারা কমেন্টসে জানাবেন যে আমি যে যে কথাগুলো বললাম তার বাস্তবের সঙ্গে তার কতটা মিল এবং অমিল রয়েছে, তাহলে আমারও ভালো লাগবে। আমি শুধু একটা কথা বলতে চাই যে Rome was not build in a day. রাতারাতি পৃথিবীর কোনো অ্যাস্ট্রোলজার কেন, স্বয়ং ভগবানও অ্যাস্ট্রোলজি করলে কোনো কিছু করে দিতে পারবে না। এটা একটা process. Success is a journey, not destination. আর একটা কথা মনে রাখবেন যে কর্মফল যদি পারমিট না করে, স্বয়ং ভগবানও অ্যাস্ট্রোলজি করলে আপনার ভালো কিছু করে দিতে পারবে না। আর একটা কথা মনে রাখবেন, নেপোলিয়ান বলেছিলেন, give me a good mother, I will conquer the whole world. আমি বর্তমান সমাজ ব্যবস্থায় নারীদের একটু সংযত, নারীদের একটু পজিটিভ চিন্তাভাবনা এবং আদর্শ জীবনযাপন এবং মহাপুরুষদের জীবনী বা কিছু ভালো গ্রন্থ পড়ার জন্য উদ্বুদ্ধ করব। কেন? আপনাদের মধ্যে যদি পজিটিভ চেতনা যদি জাগ্রত না হয়, আপনারা যে সন্তান সন্ততি পৃথিবীতে আনবেন তাদের মধ্যে পজিটিভ চেতনার যে কি বলা যায় স্থান, মানে তাদের মধ্যে যে পজিটিভ চেতনাটা আপনাদের মধ্য দিয়ে আসবে সেটা সম্ভব হবে না। অনেক কিছু বলার থাকে, সব কিছু একটা ভিডিওতে বললে সেটা অনেক দীর্ঘ হয়ে যায় এবং আপনাদেরও অনেক সময় বোর লাগতে পারে। সেই হিসাবে আমি বারে বারে একটা কথা বলতে চেয়েছি যে আপনারা যদি মনের শান্তি ফিরিয়ে আনতে চান, জীবনে যদি নূতনভাবে মনের জীবনের শান্তির সূর্যটাকে নিজের জীবনে উদিত করতে চান, তাহলে আপনাকে গুরুজনদের শ্রদ্ধা করতেই হবে এবং নিউক্লিয়ার ফ্যামিলির বাইরে বেরিয়ে এসে যতটা বাবা মা অন্যান্য বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে একান্নবর্তী ফ্যামিলির কনসেপ্টে আসতেই হবে। এটা আমার রিসার্চ।
আপনারা বলেন স্যার আমি তো ভিডিও করছি আপনাদের কিছু বলার জন্য, না বলে আমরা তো কনসালটেন্সির জন্য যেতে ইচ্ছুক। দেখুন, এটা কনসালটেন্সির জন্য ভিডিও নয়, আপনাদের কিছু জানাবো বলে। তবু আপনারা এতবার কমেন্টস করেছেন, আমি না বলে থাকতে পারলাম না। আপনারা যে নাম্বারটা একটা বলছি বা একটু দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ওই নাম্বারে কল করে সব কিছু জেনে নেবেন। উইদাউট অ্যাপয়েন্টমেন্টে কেউ আসবেন না, উইদাউট অ্যাপয়েন্টমেন্টে এসে আমাকে বিরক্ত করবেন না। 90 62 91 62 72, 90 62 91 62 72 এই নাম্বারে যোগাযোগ করুন, বুকিং করুন এবং নির্দিষ্ট সিস্টেমে নির্দিষ্টভাবে আপনাদের সময় দেওয়া হবে, সেই সময় আপনারা আসবেন, আমাকে দেখাতে পারবেন, কনসালটেন্সি নিতে পারবেন। দেখুন, আপনাদের আমি বিশেষ কিছু বলতে চাইছি না, এই জন্যই যে আপনারা আমার কাছে আসবেন বলে এই ভিডিওগুলো করছি না। আমি কোনো কোনো বিষয়ে সচেতন করার জন্য এই ভিডিও করছি এবং আপনারা যদি মনে করে যে আমার পক্ষে তো অনেক মানুষকে দেখা সম্ভব নয়, যদি কিছু সংখ্যক মানুষ আমার ভিডিও দেখে সচেতন হতে পারেন, সেটাই আমার ভিডিও করার সার্থকতা। আপনারা ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।